কাউকে কোনো কিছুকে কখনোই অবহেলার চোখে দেখো না। জীবনে সব কিছুকেই গুরুত্ব সহকারে দেখো। যা কিছু ভালো, যে ভালো সে তোমার সঙ্গে থাকবে, আর যা কিছু খারাপ, যে খারাপ সে তোমাকে শিক্ষা দিয়ে যাবে। এভাবেই প্রতিটা শিক্ষা আমাদের জীবনে কোনো না কোনোভাবেই কাজে আসে। বাহিরের হাসি খুশি মুখটা দেখলেই বোঝা যায় না ভিতরটা তার কতটা ভাঙা। এই পৃথিবীতে মুখোশ পরা মানুষের অভাব নেই। বাহির থেকে যতই ভালো দেখাক, ভিতরটা যে তার কতটা ভাঙা তা কেউ জানে না। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন মানুষ কেন মানুষকে ছোট করে? মানুষ কেন মানুষকে আঘাত করে? মানুষ হয়ে মানুষকে কেন হিংসা করে? কেনই বা তারা অন্যের সুখ দেখে কষ্ট পায়, অসন্তুষ্ট হয়? স্বামীর দেওয়া কষ্ট স্ত্রী সহ্যই করতে পারে না। স্বামীর দেওয়া কষ্ট যন্ত্রণায় ভিতরে ক্ষত তৈরি হয়, সংসারের প্রতি ভক্তি শ্রদ্ধা উঠে যায়, জীবন্ত লাশ হয়ে তবু সংসার করে যায়, বিরক্ত করার ইচ্ছাটাও মরে যায়। যে যেখানে শান্তি পায় থাকুক না সেখানে। যৌবনে যা ঠেকে শিখতে হয়, বয়স বাড়লে তা থেকে নিজেকে দূরে রাখা যায়। পরিস্থিতির কারণেই বোবা হয়ে আছি, প্রিয় মানুষের ব্যবহারের কারণেই হয়ে আছি চুপ, পরিস্থিতির কারণেই নিজেকে করেছি একা, আল্লাহর উপর রেখেছি ভরসা। সময় হলেই সবাই টের পায় সময়ের ভয়ঙ্কর রূপ। পরিস্থিতির কারণেই বোবা হয়ে রয়েছি এবং পরিস্থিতির কারণেই চুপ। বাহিরে পর নারী নিয়ে টাইম পাস করা পুরুষের স্ত্রীর এটাই বড় লজ্জা। যারা টাইম পাস করে না তারাই কেবল সন্দেহ করে, যারা টাইম পাস করে তারা কখনোই সন্দেহ করে না। স্বার্থ আর অর্থ দিয়ে গড়া সম্পর্ক, বন্ধুত্ব কখনোই বেশি দিন টিকে থাকে না। আপনার বিপদে এই মানুষগুলোকে কখনোই ঝাঁপিয়ে পড়তে দেখবেন না। স্বার্থ আর অর্থ ফুরালে এই মানুষগুলোকে আপনি কখনো আর খুঁজেও পাবেন না। জানি কি কোন দুটি সময়ে মানুষের চরিত্র, অর্থাৎ আমাদের চরিত্র সম্পর্কে আমরা বুঝতে পারি? কোন দুটি সময়ে আমাদের চরিত্রের পরিচয় পাওয়া যায়? এক নাম্বার, যখন একজন ব্যক্তির কাছে কিচ্ছু থাকে না, শুধু থাকে ধৈর্য, আর কিচ্ছু থাকে না, একমাত্র ধৈর্যই সাথে থাকে। দ্বিতীয়, যখন আপনার কাছে সব কিছু আছে তখন আপনার ব্যবহার। কারো মানসিক শান্তি কেড়ে নেওয়ার মতো নষ্ট মন মানসিকতার মানুষ যদি আপনি হয়ে থাকেন, তবে এই দুনিয়াতে আপনিও সুখে থাকতে পারবেন না। কারো মানসিক কষ্টের কারণ হয়ে কারো জীবনের খুশি কেড়ে নিয়ে জীবনকে জাহান্নাম বানিয়ে দিয়ে ভালো থাকা যায় না। আচ্ছা, কি মনে হয় বলুন তো, স্ত্রীদের সুখ কি কপালে লেখা থাকে নাকি হাতে লেখা থাকে? কোথায় লেখা থাকে? স্ত্রীর সুখ থাকে স্বামীর সম্মানে, যত্নে, আদরে, ভালোবাসায়। স্বামী ভালো হলে তার ভাগ্য ভালো, স্বামী খারাপ হলে তার ভাগ্যও খারাপ।
সময় আমাকে শিখিয়েছে মানুষের সাথে পরিচয় রাখো, কিন্তু সম্পর্ক নয়। যদি আপনি এটা বিশ্বাস করে থাকেন এবং শিখে নেন, তবে আপনাদের দাম্পত্য জীবনেও কোনো তৃতীয় ব্যক্তি সুযোগ পাবে না সম্পর্কের শান্তি নষ্ট করে সম্পর্ককে ভেঙে দিতে। আসলে সমস্যা আমারই, অনেক বেশি আমি আশা করি, তাই সে ঠিক থাকলেও আমি কষ্ট পাই। আমার কাছে সব থেকে দামি মানুষ তুমি, এ কথা বুঝাইতে বুঝাইতে তার কাছে সস্তা মানুষ হবেন আপনি। মানুষ তার নিজের লাভের জন্যে, নিজের চাহিদার জন্য, নিজের স্বার্থের জন্য আমাদেরকে ব্যবহার করে, আর আমরা ভাবি তারা না জানি আমাদেরকে কতটা ভালোবাসে। মানুষ তার চাহিদা অনুযায়ী আমাদেরকে ব্যবহার করে, মানুষ তার চাহিদা অনুযায়ী আমাদেরকে খোঁজে, আমাদের সাথে কথা বলে, আর আমরা ভাবি মানুষটা আমাদেরকে কত না গুরুত্ব দিচ্ছে। আসলে আমরা যা ভাবি সেটা ভুল। মানুষ আপনাকে তার চাহিদা অনুযায়ী ব্যবহার করবে, আর সেটাকেই আমরা ভালোবাসা ভেবে নিই।
জানি কি কোন দুটি সময়ে মানুষের চরিত্র, অর্থাৎ আমাদের চরিত্র সম্পর্কে আমরা বুঝতে পারি?